যে দেশে তিনজন একসাথে বসে চা খাইলে ধরে নেওয়া হয় তাদের মধ্যে একজন গোয়েন্দা আছে। যে দেশে 2 ইঞ্চির বেশি চুল রাখা নিষেধ। যে দেশে আপনি যদি গাড়ি ঘোড়ায় চড়তে চান আপনাকে অবশ্যই হইতে হবে সরকারি কর্মকর্তা। যে দেশে সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই হইতে পারে ফাঁসি পর্যন্ত শাস্তি। আইডিয়া করতে পারছেন কার কথা বলছি? উত্তর কোরিয়ার কথা বলছি, আপনারা ঠিকই ধরছেন। এবং এই দেশের সর্বোচ্চ ক্ষমতাধর যে ব্যক্তিটি তার নাম হচ্ছে কিম জং উন। এই ব্যক্তিটি তার ক্ষমতা ধরে রাখার জন্য, ডিক্টেটরশিপ, একনায়কতন্ত্র ধরে রাখার জন্য যা যা সম্ভাব্য করার সবই করতেছেন। এমনকি $40 বিলিয়ন তাদের যে জিডিপি তার অর্ধেকের বেশি পরিমাণ তারা খরচ করে তাদের আর্মির পিছনে, যাতে বড় বড় দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে পারে, টেক্কা দিতে পারে অনায়াসে, কেউ যাতে তাদেরকে কোনোভাবে আটকাইতে না পারে। দেশটি কোনো কিছু তোয়াক্কা না করেই কিন্তু পরমাণু পর্যন্ত বানায় ফেলছে। যাই হোক, আজকে আমাদের টপিক ওইটা না। আজকে আমাদের টপিক কেন একটা দেশ এই কিম জং উনকে নিয়ে একটা মুভি বানাইলো এবং তাকে শেষ পর্যন্ত সেই মুভির শেষে হত্যা করা হইল, এইটা উত্তর কোরিয়া সহ্য করতে না পারিয়া সেই দেশের সেই কোম্পানিকে হ্যাক করে এবং প্রায় $100 মিলিয়ন সমপরিমাণ ক্ষতি সাধন করে। আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon. ইতিমধ্যেই আজকের এই ভিডিওর টপিক আপনারা জেনে গেছেন। সাথে সাথে আমি আরেকটা কথা যুক্ত করতে চাই যে আমাদের এই ভিডিওতে কোনো রকম মিউজিক অ্যাড করা হচ্ছে না, মানে ব্যাকগ্রাউন্ডে যে আপনাদেরকে একটু ভয়ানক মিউজিক দিয়ে শোনাবো যাতে আপনারা শুনতে মজা পান, সেটা আমরা করতে পারতেছি না, কারণ মিউজিক হারাম। তো দয়া করে আমাদেরকে যেমন আছি এই অবস্থায় একটু সাপোর্ট করেন যাতে আমরা গ্রো করতে পারি, চ্যানেলটা বড় হইতে পারে। চলেন আপনাদের আর সময় না বাড়িয়ে চলে যাই মূল কাহিনীতে। তো ঘটনার সূত্রপাত হয় 2013 সালে the interview নামে একটা মুভি ট্রেইলার পাবলিশ হওয়ার পর। এই মুভি পাবলিশ হওয়ার পরে সেখানে দেখানো হয় যে উত্তর কোরিয়ার যে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি কিম জং উন, তাকে মুভির শেষে হত্যা করা হয়। এই মুভিটার কাহিনী এরকম ছিল যে তাতে দুইজন ইন্টারভিউয়ার থাকে যারা আমেরিকাতে কাজ করে এবং ইন্টারভিউ নেয়ার ইনভাইটেশন পায় উত্তর কোরিয়া থেকে। এর মধ্যে সিআইএ এসে তাদেরকে আবার এই দুইজনকে যারা ইন্টারভিউ নিতে যাবে তাদেরকে একটা কাজ অ্যাসাইন করে যে তোমরা উত্তর কোরিয়া যাওয়ার পরে কিম জং উনকে যেভাবে হোক হত্যা করবে। এবং এই ঘটনা বিভিন্ন পত্র পত্রিকা বা phishing পাবলিশ ইত্যাদির মাধ্যমে উত্তর কোরিয়ার কাছে পুরাটা ছড়ায় যায় যে তারা একটা মুভি বানাইতেছে আমেরিকা, যেখানে দেখানো হবে যে আমাদের নেতা তাকে হত্যা করবে দুইজন সাংবাদিক এসে ইন্টারভিউ নেওয়ার সময়। এটা কোনোভাবেই তারা মেনে নিতে পারেনি এবং তার প্রতিক্রিয়ামূলক হিসাবেই, প্রতিক্রিয়া স্বরূপ তারা বিভিন্ন সময় আমেরিকাকে সরাসরি হুমকি দিছে যে এটা কিন্তু যুদ্ধের মতোই একটা ঘটনা হবে যদি এই মুভিটা পাবলিশ হয়। তারা সনি যে পিকচার এন্টারটেইনমেন্ট আছে তাদেরকে বহুবার হুমকি ধামকি দিছে, কিন্তু তারা পাত্তা দেয়নি। এমনকি ফাইনাল যেদিন Hacking হয় 2014 সালের 24 নভেম্বর, তারও 3 দিন আগে সতর্কতামূলকভাবে আরেকটা ইমেল পাঠাইছিল। সেখানে ইমেলে ছিল যে আপনারা এই মুভিটা কোনোভাবেই পাবলিশ করবেন না। কিন্তু কে শোনে কার কথা, এরা তো এক্সিকিউটিভ বড় বড় কোম্পানির, সনি পিকচার এন্টারটেনমেন্ট বলে কথা, বিশাল কোম্পানি। এরা ভাবছে যে এরকম স্প্যাম মেইল তো প্রচুর আসে, এটাও কাইন্ড অফ স্প্যাম মেইল, এবং তারা গুরুত্ব দেয় নাই। এবং 3 দিন পরেই যখন তারা সকাল সকাল অফিসে আসে, অফিসে এসে দেখে প্রত্যেকটা কর্মীর মুখ ফিকসা হয়ে আছে, ফ্যাকসা হয়ে আছে, মানে সাদা হয়ে আছে, কেমনে কি হইতেছে কিছু বুঝতেছে না। তো তারা দেখেই বুঝে যে কিছু একটা তো হয়েছে। এর মধ্যে একজন কর্মচারী তাদেরকে নিয়ে যেয়ে দেখায় যে দেখো কিছু একটা সম্ভবত হয়েছে। তো সেখানে আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পারতেছেন একটা সুন্দর করে হ্যাশট্যাগ দিয়ে লেখা GOP, guardian of piece নামে একটা hacker group already Sony Picture Entertainment hack করছে, এবং তারা সেখানে আরও জানাই দিছে যে তোমাদেরকে আগে সতর্ক করছিলাম, তোমরা সতর্ক হওনি, যদি সতর্ক হইতো তাহলে আজকের এই দিন দেখতে হইতো না, এবং এর সম্পূর্ণ দায়ভার তোমাদের, তোমরা এখনও সতর্ক হওয়ার সময় আছে, ভালো হও। যাই হোক, এরকমই একটা কিছু আসে অর্থ এটার, আপনারা ইংলিশ পড়লে পড়ে নিয়ে বিষয়টা, আমার কাছে যা মনে হয়েছে এটি। তো হ্যাকটা মূলত যেটা লেখা জিওপি, এরা মূলত the Lazarus group নামেও পরিচিত, এবং এই ল্যাজারাস গ্রুপেই কিন্তু আমাদের যে বাংলাদেশে $1 বিলিয়ন যে হ্যাক করার একটা ঘটনা আছে, আপনারা হয়তো জানেন, যেটাতে $1 বিলিয়ন বাংলাদেশ থেকে চুরি করার একটা ব্যবস্থা তারা করছিল এবং $81 মিলিয়ন তারা নিতেও সক্ষম হয়েছিল। এটা বাংলাদেশের একটা তোলপাড়মূলক ঘটনা, এটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো, কিভাবে এটা হয়েছে না হয়েছে, কে জড়িত না জড়িত আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব। তা আজকে চলেন আমরা এই মুহূর্তে আসিয়া এই the Lazarus গ্রুপের পরিচিতিটা জানি, এরপরে আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ জানবো। The Lazarus group সম্পর্কে যদি বলি, লাজারাস গ্রুপ একটি উত্তর কোরিয়ান Hacking সংগঠন যা সাইবার আক্রমণ, অর্থ চুরি, গুপ্তচরবৃত্তি এবং ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য পরিচিত। এটি মূলত উত্তর কোরিয়ার গোয়েন্দা সংস্থা দ্বারাই পরিচালিত হয় বলে ধারণা করা হয়। লাজারাস গ্রুপকে বিশ্বের অন্যতম বিপজ্জনক এবং দক্ষ হ্যাকিংগুলোর দলগুলোর মধ্যে একটি ধরা হয়। লাজারাস গ্রুপের পরিচিতি প্রথম শুরু হয় 2009 সালে, সমান নজরে আসে, তবে এটি সবচেয়ে বেশি পরিচিত হয় এই হ্যাকিংটার মধ্য দিয়ে 2014 সালের পিকচার এন্টারটেনমেন্ট হ্যাকিংয়ের মাধ্যমে। এরা বিখ্যাত যে 4টা Hacking অপারেশন চালাইছে সারা বিশ্বে, তার মধ্যে একটা হইতেছে সনি পিকচার এন্টারটেনমেন্ট, আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। আর একটা বাংলাদেশের যে হ্যাকিংটা আছে সেটা, এবং আরেকটা হইতেছে র্যানসমওয়্যার অ্যাটাক, তারপরে আরেকটা ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ অ্যাটাক। এই বিষয়ে এই 4টা Hacking নিয়েই তোলপাড় অবস্থা তাদেরকে নিয়ে, এবং এদের কৌশলও মোটামুটি common: phishing, malware, ransomware, cryptocurrency exchange hack, advance persistence threat. আপনারা এগুলো দেখতে পারবেন স্ক্রিনে। মূলত উত্তর কোরিয়ার রাষ্ট্র সমর্থিত, যেহেতু আমরা জানি উত্তর কোরিয়ার জিডিপি 40 থেকে 48 বিলিয়ন ডলার ধরা হয়, এর মধ্যে অর্ধেকেই এই উত্তর কোরিয়া খরচ করে তাদের মিলিটারির মধ্যে, এবং মিলিটারির এই পার্টটা হ্যাকিংয়ের পার্টের সাথে জড়িত, Hacking গ্রুপের পার্টের সাথে জড়িত। তারা এই ডলার এখানে খরচ করে যাতে তারা এই টাকা বিভিন্নভাবে Hacking গ্রুপের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে আবার চুরি করে আনতে পারে, বুঝছেন? তাদের কিন্তু একটা অর্থের যে উৎস, সেখানে এই সাইবার ক্রাইমেও তারা মানে অ্যাড করছে সাইবার ক্রাইমকেও। তো এই ছিল লাজারাস গ্রুপের পরিচিতি। ভিডিওর এই সময় এসে আমরা জানবো হ্যাকিংয়ে কি কি ক্ষতি ছিল। সনি পিকচার এন্টারটেইনমেন্টের $100 মিলিয়ন মতো প্রায় ক্ষতি সাধন হয়েছিল, শুধুমাত্র একটা বিষয়কে কেন্দ্র করে না, কারণ এই হ্যাকিংয়ের সাথে জড়িত ছিল অনেক অনেক ঘটনা। হ্যাকার দল 5-5টা সিনেমা যেটা এখনও পাবলিশ হয়নি সেগুলো অনলাইনে উন্মুক্ত করে দিছিল। এতে করে আপনারা তো জানেনই পাইরেসি হলে কি হয়, মানুষ আর সিনেমা দেখে না। অনেক এক্সিকিউটিভের পার্সোনাল ইমেলে এরা অ্যাক্সেস করে সেই ইমেলে স্ক্রিনশট আবার ভাইরাল করে দিছিল। এতে করে কি ঘটনা ঘটছিল দেখেন, অফিস পলিসি বলে কিছু একটা থাকে। ধরেন এইটাও ফাঁস পাইছে যে সনি পিকচার এন্টারটেইনমেন্ট পুরুষদেরকে যা স্যালারি দেয় নারীদেরকে তার থেকে কম স্যালারি দেয়। এটা ছিল সনি পিকচার এন্টারটেইনমেন্টের মধ্যে সব ওই হ্যাকিংয়ের মধ্যে সবচেয়ে একটা বড় মারা খাওয়া। তারপরে আবার অনেক সময় রসিকতা বলেও একটা কথা থাকে, ধরেন কলিগদের মধ্যে যে মজা টাইপ যে অনেক ওয়ার্ড থাকে, কথাবার্তা থাকে, সেগুলো হয়তো কনভারসেশন, সেই বিষয়টা তো লিক হয়ে গেছিল এই হ্যাকিংয়ের মাধ্যমে। তো এই হ্যাকিংটাতে মোটামুটি $100 মিলিয়ন মতো ক্ষতিগ্রস্ত হয় সনি পিকচার এন্টারটেইনমেন্ট, এবং এই অপারেশনটা চলতে থাকে প্রায় 2 থেকে 3 সপ্তাহ। এই হ্যাকাররা তাদের নিয়ন্ত্রণে রাখছিল এবং এতে করে সনি পিকচার এন্টারটেইনমেন্ট যারা কম্পিটিটর ছিল তাদের মার্কেট গ্রোথ অনেক হাই হয়ে যায়। বলে না কারো গরু পড়ে আর কেউ আলু পোড়া খায়, এরকম একটা কথা আছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই ছিল মোটামুটি একটা ক্ষতির সম্পর্কে ধারণা। তারপরে আমরা জানবো শেষমেশ মুভিটা কি মুক্তি পাইছিল? হ্যাঁ, শেষমেশ তারা আমেরিকা মুভিটা মুক্তি দিছিল এবং যেহেতু অলরেডি সনি পিকচার এন্টারটেইনমেন্টের সম্পর্কে সবাই জেনে গেছিল যে শুধুমাত্র এই মুভিটাকে পাবলিশ করার জন্যই এই সনি পিকচার এন্টারটেইনমেন্টকে হ্যাক করা হয়েছে, তখন মানুষের মধ্যে একটা ফ্রি মার্কেটিং হয়ে গেছে এবং মুভিটা ভালো চলছিল। এর মধ্যেও অনেক সিনেমা যে ঘরগুলো আছে তারা অনেকেই উত্তর কোরিয়ার এই মুভি নিতে সাহস পায়নি এবং শেষ পর্যন্ত নেয়নি। তো বারাক ওবামা তো আর এটা জানতো না, তৎকালীন প্রেসিডেন্ট ছিল বারাক ওবামা আমেরিকার। তো বারাক ওবামা তখন সনি পিকচার এন্টারটেইনমেন্টকে উদ্দেশ্য করে বলছিল যে আপনাদের উচিত মুভিটাকে সর্বোচ্চ পরিমাণ চালানো। অন্য দেশের একটা হ্যাকের বা কথায় আপনারা কিভাবে ভয় পেয়ে এই মুভিটাকে না প্রচার করে অফ করে রাখছেন, এটা কোনোভাবেই ভালো হচ্ছে না। তো সনি পিকচার এন্টারটেইনমেন্ট তখন উত্তর দিছিল যে আপনি ভুল বুঝতেছেন জনাব, বরং আমরা সিনেমাটা পাবলিশ করতে চাইলেও অনেক সিনেমা হল তারা ভয় নিচ্ছে না। আপনারা কি মনে করতেছেন উত্তর কোরিয়ার এই যে দাপট, এটাকে আপনারা কিভাবে দেখেন? আমেরিকাকে পর্যন্ত বৃদ্ধাঙ্গুলি দেখায়। তো এই ছিল আজকের হ্যাকিংয়ের এই ছোট্ট বিবরণ। দেখেন, hacking নিয়ে যদি ভিডিও ফুল বিবরণ বানানো যায়, আপনারা জানেন যে ইন্ডিয়া ভরপুর মুভি বানায় এক একটা হ্যাকিংয়ের ঘটনা নিয়ে। মাত্র কয়েক মিনিটে সহজভাবে বোঝানো খুব কঠিন। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর। যদি আমি ভিডিওতে কোনোভাবে আরও ইমপ্রুভ করতে পারি বলে আপনারা মনে করেন, আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আমি উৎসাহিত বোধ করব নতুন নতুন ভিডিও আনতে। ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাকে আরও অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।